Hello everyone, welcome to my channel. So আজকে ভাবলাম একটা ছোটোখাটো একটা এক্সপিরিয়েন্স নিয়ে কথা বলি, সেটা হইতেছে আলু। আমি আমার জীবনে ডিরেক্টলি আলু ওইভাবে এক্সপোর্ট করা আমার হয় নাই, বাট আমি আব্বু যখন সৌদি আরবে ছিল 3 শিপমেন্ট আলু আমরা এক্সপোর্ট করি। আমার হাতে যায় মোটামুটি, আমি করি, বাট ওইটাকে আমি এক্সপিরিয়েন্স বলে গণ্য করি না, যার কারণে কখনো আমি শেয়ার করি নাই। আর যে জিনিসটা আমি শেয়ার নিজের হাতে একেবারে প্রত্যেকটা কাজ নিজের হাতে না করছি, তো ওইটাকে শেয়ার করাটা বা ওইটাকে এক্সপিরিয়েন্স বলাটা বড়ই অন্যায় হবে। তবুও শেয়ার করতেছি আমি যেটা করছি, কতটুকু করছি এবং কতটুকু আগানো পসিবল বা পরবর্তীতে করলে কোন কোন স্টেপগুলো নেওয়া যায় সেটা। অ্যাট ফার্স্ট হইতেছে যে আলু হইতেছে বাংলাদেশে খুবই একটা মানে ভালো একটা আলু, বাংলাদেশ কেন পুরো ওয়ার্ল্ডের জন্য আলু একটা খুবই ভালো একটা খাবার, এবং এই আলু এক্সপোর্ট বাংলাদেশ থেকে প্রচন্ড পরিমাণে হইতেছে। আমার পরিচিতর মধ্যে অনেকে আছে যারা রেগুলার আলু এক্সপোর্ট করতেছেন। ইভেন আব্বু যখন ছিলেন তখন রেগুলার আলু এক্সপোর্ট করতেন, মানে কন্টেনারে। এবং বলে রাখি, আলু সাধারণত বেশি পরিমাণের আলু কন্টেইনারে করে যায়, এবং এক একটা কন্টেইনারে সাধারণত 27,500 কেজি বা 28,000 কেজি আলু থাকে এক একটা কন্টেইনারে, বা এর চেয়ে বড় ছোট কন্টেইনারও থাকতে পারে, বাট বেসিক্যালি এমনই হয়। তো আমারটা আগে বলি, বা আচ্ছা এছাড়া বলি যাদের পরিচিত, যেমন অনেক পার্টি আছে রেগুলার দুবাইতে আলু কন্টেইনার পর কন্টেইনার আলু দিচ্ছেন, সৌদি আরবে কন্টেইনার পর কন্টেইনার আলু করতেছেন, এমন অনেকেই আছেন আমার পরিচিতের মধ্যে আছেন। যেমন আমাদের ব্যাংকের মধ্যেই একজন আঙ্কেল আছেন, যিনি কিনা গত বছর কমার্শিয়াল ইম্পর্টেন্ট পার্সনের সম্মাননা পাইছেন আলু এক্সপোর্ট করে। মালয়েশিয়াতে তিনি জাস্ট আলু এক্সপোর্ট করছেন, প্রায় হিউজ, মানে অনেক অনেক পরিমাণ আলু এক্সপোর্ট করছেন যে উনি সিআইপির সম্মাননা পাইছেন। সিআইপির সম্মাননা পাওয়ার ক্ষেত্রে সাধারণত কি আপনার ইয়ারলি যদি ভেজিটেবলস হয় মিনিমাম যেটার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন 10 লক্ষ টাকা, 10 লক্ষ ডলারের এক্সপোর্ট থাকতে হবে, এবং বেটেল লিভস পান হইলে 15 লক্ষ ডলারের এক্সপোর্ট মিনিমাম থাকতে হবে। তাহলে আপনি সিআইপি সম্মাননার জন্য বা সিআইপি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। একজন সিআইপি সাধারণত কমার্শিয়াল ইম্পর্টেন্ট পার্সন হয়ে থাকে এবং উনি সরকার থেকে বিভিন্ন সুবিধা পেয়ে থাকেন, এবং সাধারণত ওনার অর্থনীতিতে ওনার একটা বিশাল হাত থাকে বেসিক্যালি। তো যেটা বলতে গেলাম আলু নিয়ে বলতে গেলাম, তো আলুর ব্যাপারটা হইতেছে যে আলু সাধারণত বিভিন্ন ক্যাটাগরির আলু আছে, বিভিন্ন সাইজের আলু আছে। আমার সাথে যেটা হয়েছে, তো আব্বু সৌদি আরবে থাকতে আমাকে বললো যে একটা কাজ করবা, তোমার ফয়েজ আঙ্কেলের অফিসে যাও। ফয়েজ আঙ্কেল সাধারণত বাংলাদেশে একটা one of the top CNF company, Tahura International, এবং উনি আমার আব্বুর খুবই কাছের মানুষ ছিলেন এবং উনি আমাদের রেগুলার কাজ করে থাকেন। আমাদের সাধারণত মিডল ইস্টের কাজগুলা ফয়েজ আঙ্কেলই করেন, ইউরোপেরটাও এখন ফয়েজ আঙ্কেলই করেন। রেজাউল আঙ্কেলও আগে কিছু কাজ করতেন, অনেক কাজ করতেন রেজাউল আঙ্কেল। তো দুজন সিএনএফ আমার নর্মালি দরকার পড়তো বা হয়। তো রেজাউল আঙ্কেল তো ইন্তেকাল করছেন, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুন, যার কারণে এখন তো উনি নাই। তো ফয়েজ আঙ্কেলই সমস্ত দিকগুলো হ্যান্ডেল করেন, ইউরোপ, মিডল ইস্ট। তো ফয়েজ আঙ্কেল আমাকে আব্বু বললো যে একটা কাজ করো, ফয়েজ ভাইয়ের কাছে গিয়ে তুমি 8 লাখ বা 9 লাখ, 8 লাখ এরকম সামথিং যেটাই হোক একটা এই টাকাটা দিয়ে আসো, উনি আলুর জন্য বিল দিবে।
আমি বললাম যে কিভাবে কি করবা, বললো যে ওনার কাছে তুমি টাকাটা দাও, উনি আলুর জন্য বগুড়ায় যে শাহাদাত ভাই আছে, আমার ফেসবুকে অ্যাড আছে মেবি, আমার মনে নাই, শাহাদাত আছে, শাহাদাতের কাছে উনি টাকাটা পাঠায় দিবে। শাহাদাতকে বলা আছে কেমন ক্যাটাগরির আলু লাগবে, ঠিক সেম ক্যাটাগরির আলু শাহাদাত রেডি করে ইসে করে দিবে, এই যে কি বলে জাহাজে চিটাগং পোর্টে পাঠাই দিবে ওর গাড়ি দিয়ে। ওইখানে ফয়েজ আঙ্কেলের যে সিএনএফ থাকবে সে ওই জাহাজে পেপারসগুলো নিয়ে জাহাজে লোড করে দিবে, ওই পাশে আব্বু মালটা ছাড়াই নিবে। বেসিক্যালি এটা হইতেছে নর্মালি নিয়ম, বা এটা এইভাবেই কাজগুলা করা হওয়ার কথা। তো বেসিক্যালি আমি ফয়েজ আঙ্কেল অফিসে গেলাম মেবি 2018-19, 19 হবে, 18-তে করা হয়েছে আলু কিছু, 19-এরটা বলছি, দুইটা কন্টেনার আমি প্রায় 8-8 16 লাখ টাকা দুই ভাগে, 8-8 16 লাখ টাকা নিয়ে গেছিলাম দুই ভাগে। তো ফয়েজ ক্যাশটাকে নিয়ে গেছিলাম, সাথে লোক ছিল। তো ফয়েজ আঙ্কেলের অফিস যেটা মতিঝিলে, 49 মতিঝিল, তো ওখানে নিয়ে গেলাম। তো নিয়ে গিয়ে পরে তিনতলায় ফয়েজ আঙ্কেলের অফিসে টাকাটা জমা দিলাম। এবং ফয়েজ আঙ্কেল বললো, সানি একটা কাজ করো, শাহাদাতের সাথে তুমি কথা বলে নাও, তুমি কথা বললে জিনিসটা আরো ভালো হবে, ডিরেক্ট কথা বলা হলো, বাকিটা আমি তো করতেছি, পেপারসের দিকটা আমি সামলাইতেছি, সিএনএফ পেপারস, মাল লোডিং আনলোডিং এগুলো আমি দেখতেছি, আর তুমি হলো আলুর ব্যাপারটা তুমি দেখো, মানে ওখানে কথা বলো কোন ক্যাটাগরি কোন সাইজের কিভাবে কেমন আলু লাগবে। আমি আচ্ছা ঠিক আছে। তো আব্বু আমাকে বললো যে শাহাদাতের সাথে আমার কথা হয়েছে, তো আমি ওইভাবে শাহাদাতের ডিকটেশন দিয়ে দিছি যে কেমন আলু করতে হবে না করতে, ও জানে, বাকি তুমি হইতেছে টাকা দিয়ে দাও। তো আমি শাহাদাত ভাইয়ের ফোন দিলাম, শাহাদাত ভাই অ্যাকাউন্ট নাম্বার দিল, ফয়েজ আঙ্কেলের মাধ্যমে আমি টাকাটা পৌঁছাই দিলাম। পরবর্তীতে আমার আব্বু বলছিল যে একটা কাজ করো, আমাদের যে একটা স্টাফ আছে সাইদ, আমাদের কয়েকজন স্টাফ আছে নিজস্ব, রাব্বি আছে, সাইদ আছে, শহীদ কাকা আছে, ওনারা এখন অনেকে নাই। তো সাইদ কাকার আব্বু বললো সাইদরে ফোন দাও, সাইদরে বলো যে শাহাদাতের কাছে গিয়ে যাইতে আলুগুলা দেখতে, কেমন কি ক্যাটাগরির আলু দেয় না দেয়, কিভাবে কি করে না করে এগুলো একটু দেখতে বলো। তো আমি সাইদ কাকারে টাকা পয়সা দিয়ে পাঠাই দিলাম যে ভাই কাকা আপনি যান। তো সাইদ কাকা গিয়ে আলুগুলো সব দেখলো, কিভাবে কি করতেছে না করতেছে সবকিছু দেখাশোনা করে মোটামুটি ভাবে ওই আলুটা উঠাই দিল। তো ঠিক এইভাবে মনে হয় সাইজ বলা ছিল তিনটা সাইজ, বড়, মিডিয়াম, ছোট। 28,000 কেজির মধ্যে মেবি 12 থেকে 15,000 সাইজ তো হইতেছে মিডিয়াম, 3-4 হাজার, 5-7 হাজার কেজি বড়, 5-7 হাজার কেজি ছোট। এই তিনটা ক্যাটাগরিতে সাইজগুলা লোড হবে, গাড়ি কন্টেইনারে লোড হয়েছে। তারপরে আব্বু এখান থেকে মাল একটা, তারপর এখান থেকে ডকুমেন্টগুলা দিছে। তারপরে আমার মনে আছে প্রায় 1 লাখ টাকা না 1.5 লাখ টাকা কন্টেইনার ভাড়া এরকম। আমি কিন্তু আবারও বলছি, আমার যতটুকু মনে আছে ততটুকু শেয়ার করতেছি জাস্ট। তো আমার মনে আছে, তো আব্বু বললো যে এই টাকাটা দিয়ে আসো। তো আব্বুর কথা মতো আমি প্রায় 1 লাখ টাকা না 1.5 লাখ বা সামথিং এরকম কাছাকাছি। তো বেসিক্যালি ওইভাবেই কাজগুলো করা হয়েছে। তো
ঠিক আছে ভাই।
তো ওইভাবে তো আলুগুলা তো আব্বু এখান থেকে আনলোডিং এর কাজ, তো এর মধ্যে ভাড়া আমি দিয়ে আসলাম। তো পেপারস ফয়েজ আঙ্কেল আব্বুর কাছে পৌঁছায় দিছে এনি how. আর ওইখান থেকে আব্বু মাল ছাড়ায় নিছে। এবং আমার মনে আছে যে মাল ছাড়ানোর আগেই আব্বুর একটা কোল্ড স্টোর নেওয়া ছিল বা গোডাউন নেওয়া ছিল, ওইখানে এসি, বড় দুইটা এসি লাগানো ছিল এবং ওইখানে গুলো মালগুলো রেখে ওইখান থেকে পার্শিয়ালি মালগুলো সেল করা হয়েছে। এবং আমার এখনো মনে আছে দুইটা কন্টেনার আলুর মধ্যে যখন একটা কন্টেনার বা হাফ কন্টেনার সেল হওয়ার পরে আব্বু ইন্তেকাল করে এবং বাকি কন্টেনারগুলো আনিস আঙ্কেল নিজে আলুগুলা কিনে আমাদের উপর একরাম করে। এবং আনিস আঙ্কেল সুন্দর একটা কথা বলে যেটা আমার কাছে খুবই ভালো লাগছে বা খুব ইমোশনাল হয়ে গেছিলাম। তো আনিস আঙ্কেল বলে, সানি, তো যখন আমি আলুগুলা যখন দেখলাম যে তোমার আব্বু ইন্তেকাল করে, আলুগুলা পড়ে আছে, তো তখন আমি চিন্তা করলাম যে আলুগুলো আসলে উপকার করার নিয়তে নেই, যে আলুগুলা যদি সেল করে দেই প্রায় 20-25 লাখ টাকা, 15-20 লাখ টাকা তোমাদেরকে আমি দিতে পারবো, বা 10-15 লাখ টাকা যেটাই আছে, যেটার আলুই হোক, টাকাটা তোমাদেরকে আমি দিতে পারবো, তোমাদের উপকার হবে, যেহেতু তোমাদের একটা এত বড় জিনিস পড়ে আছে আর রহিম ভাইও নাই। তো আমি কি করলাম, আমি তখন আলুগুলা একমাত্র তোমাদের উপকার করার জন্য নিয়ে নিলাম। পরবর্তীতে ওই আলুগুলো আমি 3 থেকে 5 গুণ দামে বেশি সেল করলাম। এই জিনিসটা শোনার পর থেকে আমি খুবই আসলে ইমোশনাল হয়েছি যে আসলে আল্লাহ তাআলা যখন দেখেন, আল্লাহ তাআলা যদি কারো, আপনি যদি কারো উপকার করার নিয়ত করেন, আল্লাহ তাআলা আপনারও কত বড় উপকার করবেন। আনিস আঙ্কেল নিজের মুখে বলছে যে গতবার যখন বাংলাদেশে আসছেন উনি বলছেন যে আমি যখন এই আলুগুলো নিলাম তখন যে দামে এগুলো আমি কিনে নিছি কোল্ড স্টোর থেকে, বা তোমার আব্বুর যে কফিল ছিল বাসিম বিন সালে, তার জিম্মাদারি থেকে আমার জিম্মাদারিতে নিয়ে নিছি, আমি একটা অ্যামাউন্ট পেমেন্ট করছি যেটা তোমরা পাইছো। আমাকে হ্যাঁ আমরা পাইছিলাম। তো আমি যখন সেল করি তখন এটা 3 থেকে 5 গুণ দামে বেশি সেল করতে পারি। তো এটা তখন আমি বললাম যে আঙ্কেল, এটা আসলে আপনি যে আমাদের উপকার করার নিয়ত করছেন, আমরা এতিম ছিলাম, এতিম হয়েছি আমরা, এই কারণে নিয়ত করছেন, এই কারণে আপনার হয়েছে। বলে হ্যাঁ। তো যাই হোক, সো আমি যেটা বলার উদ্দেশ্য যে আলু তো নর্মালি এভাবে কেনার পরে শাহাদাত, কিন্তু আমি সাজেস্ট করবো আপনারা কেউ শাহাদাত ভাই হোক বা যে কারো যার কাছ থেকে নেন, নিজেরা দেখে তারপর আলু করবেন। কারো উপর অন্ধবিশ্বাস করে আলু করাটা উচিত কখনোই হবে না। নিজের লোক থাকবে, দেখবে এক একটা পিস, এক একটা আলুর পিস দেখে শুনে তারপর গিয়ে কন্টেনারে লোড হবে বা বাস্কেট হবে। তো এর মধ্যে থেকে এই আলুগুলো সাধারণত ইসে হয় যে নেটের ব্যাগ না সরি, বস্তার মধ্যে সাধারণত প্যাকিং হয়। বস্তার বাইরে পুরো বায়ারের নাম, এক্সপোর্টারের নাম, ইম্পোর্টারের নাম আমরা নিজে সিল করছিলাম, আমার মনে আছে। এই দিছিলাম বস্তা সেলাইয়ের কিছু বড় বড় সুই আব্বুকে দিয়ে দিছিলাম, আমার মনে আছে এখনো। তারপর বস্তা দিয়ে দিছিলাম অনেকগুলো এক্সট্রা। তারপরে কার্টন আব্বু বলছিল প্রায় 500-600 কার্টন দিতে, 500-600 কার্টনও আমরা কন্টেনারে দিয়ে দিছিলাম। এই সমস্তগুলো দিছিলাম। তো নর্মালি মালগুলো যাওয়ার পরে আব্বু কোল্ড স্টোরে রাখে, ওইখান থেকে পরে সেল করে। এবং এই 28,000 আলুর এইভাবে আমার যেটা হয়েছে আমি যেভাবে করছি এইভাবে আমি জানাই দিলাম। বাকি আলু কালেকশন বগুড়া থেকে করা হয়েছিল এবং ওখান থেকে তো আরো বর্তমানে আরো অনেক লোক বেরোছে যারা কিনা আলু এক্সপোর্ট করার জন্য সাপ্লায়ার আছে, যারা আলু এক্সপোর্টারদেরকে দেয়, এমন অনেক আছে। সাধারণত জাহাজে আলুগুলা যায়। এবং এটার পরবর্তীতে আমরা কি করছিলাম, তখন যেহেতু সোনালী ব্যাংকে মাধ্যমে করা হয়েছিল, তো পরবর্তীতে আমরা ওই আলুর যে পেমেন্টটা আব্বু ডলারের পেমেন্টটা এনে দিছিল, তো এবং ওই আলুর যে ইনসেন্টিভ আমরা অলমোস্ট 28,000 কেজি একটা কন্টেনার আলুর ইনসেন্টিভ মেবি পেমেন্ট মনে হয় আব্বু আগেই করছিল কিনা আমার মনে নাই, বাট আমরা ইনসেন্টিভ পাইছিলাম একটা কন্টেনার আলুর ইনসেন্টিভ আমি পাইছিলাম আমরা শুধু, ওইটা হইতেছে প্রায় 1 লাখ টাকা বা সামথিং পাইছিলাম আমরা, ফয়েজ আঙ্কেল দিছিল আমার মনে আছে। তো মেবি এটা ইনসেন্টিভ। আর মাল বিক্রি করে তো আলাদা, আব্বু তো সব মাল বিক্রি করে যেতে পারে না। এর আগে আব্বু নিজের কন্টেনার নিজে সেল দিত, লাস্টের আমি লাস্টের গুলোর কথা বলতেছি যেটা হয়েছে আমাদের সাথে। সো বেসিক্যালি এটা ছিল হলো আলুর আমার যেটা হয়েছে। এবং পরবর্তীতে আমি কখনো আলুর কন্টেনার করি নাই, কষ্টের কারণে করি নাই বা যে কোনো ব্যক্তিগত কারণ বা যে কোনোভাবে আমার কথা মন চায় নাই, আসলে সত্যি কথা বলতে করি নাই, খুঁজিও নাই করার ব্যাপারে, হয়তো বা খুঁজলে কিছু বায়ার পাইতাম, বাট আমি করি নাই কারণ আগ্রহ আসে নাই আমার, সত্যি কথা। কারণ আলুর কারণে আব্বুর একটু কষ্ট হয়েছিল, এই কারণে আমার আর আগ্রহ আসে নাই। সো আপনারা যদি কেউ আলু লাইনে আগাইতে চান, যা বড় বড় এক্সপোর্টার আছে তাদের সাথে কথা বলতে পারেন যে কিভাবে করবেন। তারপর আমাদের এই যে মতিঝিলে আমাদের অফিসার ওইখানেও এক্সপোর্টার আছে যারা এখানে আলু রেগুলার এক্সপোর্ট করে, তাদের সাথেও কথা বলতে পারেন। Thank you for watching my video.